চাপাতির ব্যবসা শুরু করার আগে চাপাতির কোয়ালিটি বা দানা সম্পর্কে না জেনে যারা চাপাতির ব্যবসা শুরু করছে তারা বুঝতেছে যে কত দানে কত চাল। মানে চাপাতির দানাটা যে চেনা কতটা জরুরি, মানে সম্পর্কে জানা, দানার সম্পর্কে জানা যে কত জরুরি, যারা না জেনে ব্যবসা করতে নেমছে তারা পথে পথে পস্তাইতেছে আর পথে পথে বুঝতেছে যে কি জন্য ব্যবসা শুরু করলাম, মানে মানে তারা বুঝতেছি না, মানে কি বলবো। সেজন্য চাপাতি ব্যবসা শুরুর আগে চাপাতির দানা সম্পর্কে আপনার অবশ্যই নলেজ এবং জ্ঞান দুইটাই থাকতে হবে আর এবং সম্পর্কে জানতে হবে। কারণ বাংলাদেশে প্রায় আপনার চৌষট্টি জেলায় এক এক জেলায় এক এক কোয়ালিটির চাপাতি চলে, আবার কত জেলায় সব কোয়ালিটির চাপাতি চলে। আপনার চাপাতির দানার মধ্যে ধরতে গেলে পনেরো কোয়ালিটির চাপাতির দানা হয়ে থাকে। বিওপি দানা এক নাম্বার, যেটা মোটা দানা, এই দানাটা আপনি কি করে কেটলিতে গরম পানি দিয়ে গরম করে তারপরে পাতি ছেড়ে যায়। এটা মানে দোকানদাররা জ্বালাইতে লিকার করতে থাকে যতক্ষণ তাদের মানে চাপাতি জ্বালিয়ে লিকার যতক্ষণ আপনার কেটলিতে চাপাতি না শেষ হয় তারা এই প্রক্রিয়ায় চাপাতিটা বানায় থাকে। বিওপি দানা, এটা হলো মোটা দানা বলা হয়, যেটা কেটলিতে জাল করে। আবার কেটলিতে জাল করার আরেকটা পাতি আছে পিএফ দানা, এটা হলো চিকন দানা। এই চিকন দানাটাও আপনার সেম বিওপি দানার মতো কেটলিতে জাল করে, বিওপি, পিএফ। আর একটা আছে ডাস্ট। এই পাতিটা হলো আপনি কি রকম জানেন? এটা হলো আপনি ছাকনির কাঁচাপাতি, অনেকেই কাঁচাপাতি বলে, ডাস্ট পাতি। এটা আপনি ছাকনিতে চাপাতি দিয়ে গরম পানি করে চা ছাকনিতে দিয়ে আপনি ছাকনির উপর এই চাপাতি দিয়ে গরম পানি উপর দিয়ে দেয়, আপনার লিকের হয়ে কাঁপে যায়। এটা হলো ডাস্ট দানা, ডাস্ট বলে। এটা কিন্তু অনেকেই আওলায় ফেলে যে ডাস্ট আর হলো পিএফ মানে চিকন দানা এক, কিন্তু এক না। পিএফ দানাটা চিকন, ডাস্ট দানাটা পিএফ দানার থেকে আরো চিকন, একদম সুতার মতো ডাস্ট দানাটা। আর ডাস্ট দানার পরে আর একটা দানা আছে, ওটা হলো সিডি দানা। এই সিডি দানার মধ্যে আপনার এই দানাটা হলো বালু কণা। যেমন আপনি যখন বালু, গ্রামের মানুষরা যারা চিনবে যে গ্রামে বালু সিলিকন একদম যেরকম বালুর কণা, এরকম এই দানাটা সিডি দানা। তাহলে মনে করেন আমি চারটা কোয়ালিটি বললাম, বিওপি, পিএফ, সিডি, ডাস্ট। আরো আছে আপনার বিওপি, জিওপি, তারপরে আর ডি, পিডি। মানে কি বলবো, মানে চৌষট্টি জেলার মধ্যে চৌষট্টি জেলার মধ্যে এক এক জেলায় এক এক কোয়ালিটি চলে, আবার কত জেলায় সব কোয়ালিটির চাপাতি চলে। মানে এক এক ধরনের দোকানদারের চাহিদা এক এক রকম, কেউ এক কোয়ালিটির জিনিস ইউজ করে না বা এক কোয়ালিটির চাপাতি ইউজ করে না। আপনি এক এরিয়ার মধ্যে কেউ বিওপি দানা দামিটা চায়, সর্বোচ্চ হাই কোয়ালিটিটা চায়, আবার কেউ মিডিয়ামটা চায় না ভাই আমার যে মিডিয়ামটা লাগবে, আবার কেউ একবারে কম দামের বিওপি দানা চায়। যখন আপনি দানা সম্পর্কে জানবেন না, বুঝবেন না, তখন আপনি হাই কোয়ালিটির দানা নিয়ে তো দানা নিয়ে আপনি মার্কেটিং করতে থাকলেন। মার্কেটিং করার পরে আপনি হাই কোয়ালিটির দানা যতই আপনি যারা নিম্নমানের কোয়ালিটির চাপাতি চালায় তাদেরকে আপনি হাই কোয়ালিটির বিওপি দানাটা দিলেন, তারা আপনি সেই দাম দিবে না। তারা আপনি যদি এক দুশো টাকা কেজি, দুশো টাকা প্যাকেট বা হাফ কেজি প্যাকেট বা কেজি চারশো টাকা কেজি বা তিনশো টাকা কেজি, এরা হলো হাই কোয়ালিটির দানাগুলোর মধ্যে পড়ে সাড়ে তিনশো টাকা কেজি। সেগুলো যদি দানা আপনি না বুঝে যারা কম দামে চাপাতি ইউজ করে তাদেরকে আপনি দেন, তারা আপনার দানাটা ইউজ করবে, তারা কি বলবে জানেন, ভাই মোটামুটি ভালো, ওই রকম ভালো না, আহ চলে মোটামুটি। আপনি যখন দামটা বলবেন তার মুখের দিকে তাকাতে পারবেন না, তার মুখের দিকে তাকাইতে পারবে না, সে এমন একটা ই করবে, কারণ সে দামি চাপাতি ইউজ করা অভ্যস্ত না, সে কম দামের চা মানে কম দামের চাপাতি ইউজ করে, বিওপি দানা আর পিএফ দানা যেটাও ইউজ করে। তো আপনি এটা না বুঝতে পেরে আপনি হাই কোয়ালিটিটা স্যাম্পল দেন, যখন দামটা বলবেন, যখন তারপরে আপনি তখন ওই দোকান আপনি ধরতে পারবেন না, সে আপনার থেকে প্রোডাক্ট নিবে না। আবার যারা হাই কোয়ালিটির চাপাতি চালায়, পিএফ দানা হোক মোটা দানা হোক, তাদেরকে যদি আপনি কম দামে কম যে লো কোয়ালিটির চাপাতি দেন, তাহলে তারা আপনি থেকে ভুলেও তার কোনো সময় আর স্যাম্পল নিবে না। সেজন্য দানা সম্পর্কে আপনি চাপাতির দানা সম্পর্কে জানার পর আপনার আর একটা কাজ করতে হবে যে আপনার এরিয়াতে ভালো মতো ঘুরে খোঁজখবর নিয়ে দুই এক কাপ চা খেয়ে খোঁজ নিতে হবে যে আপনি কোন দোকানের যে চাপাতিটা ভালো, মানে তারা কি রকম চাহিদা, একটা কাস্টমার সে যে হোক যেমন হোক আপনি খোঁজখবর নিতে হবে। যেমন পেটের কথা দোকানদার থেকে বের করতে হবে যে এটা কি তারা কি ভালো দানা ইউজ করে না মোটা দানা ইউজ করে না চিকন দানা ইউজ করে, এটা আপনার আগে খোঁজ নিতে হবে। যদি আপনি যারা দাস দাস দানা ইউজ করে, দাস পাতি ইউজ করে, তাদেরকে যদি আপনি যারা দাস পাতি ইউজ করে তাদেরকে আপনি চিকন পাতি দেন, পিএফ দানা দেন, এই যে পিএফ দানা, তারা তারা আপনি কি পিএফ দানাটা নিয়ে ওই ডাস্টের মতো যখন তারা ওই কাঁচা পাতির মতো ইউজ করবে না বুঝে, তখন তো আপনার ওই ডাস্টের মতো লিকার আর কষ্টটা তো আসবে না। কারণ পিএফ দানাটা চিকন দানা, এই চিকন দানা আপনার হলো কেটলি জাল করার জন্য, এটা ছাঁকনি দিয়ে দিয়ে কাঁচা পাতি ইউজ করার জন্য না। তখন তারা কি করবে, ওই যে আপনি ছাঁকনি দিয়ে আপনার যে চাপাতি ইউজ করবে, তখন আপনাকে বলবে ভাই এই দানা ভালো না, চলে না, আপনার লিকার ভালো না, চলবে না, আমাদের এদিকে এই কাস্টমার এরা খাবে না, হবে না। এই যে প্রথমেই যখন আপনি এই যে এগুলো আপনি দোকানদার ভাই থেকে আপনি এই রিপোর্টগুলো পাবেন ভালো, তখন আপনি ভরসাটা হারিয়ে ফেলবেন যে না আমি মনে হয় এই ব্যবসা করতে পারবো না, আর আমি যে কোম্পানির সাথে, কোম্পানি আপনাকে ভালো প্রোডাক্টও দেয়, আপনি মনে করবেন যে কোম্পানি আপনাকে ঠকাচ্ছে।
সেজন্য আমি সবসময় বলি যে চাপাতির দানা বা কোয়ালিটি চেনা যে চাপাতি ব্যবসা শুরু করার আগে কতটা জরুরি, মানে যারা ধরা খেয়েছে, যারা এই পর্যন্ত জানতেছে বা করতেছে না জেনে আগের থেকে, তারা বুঝতেছে কি। তাই আমি বলবো যারা এই চাপাতি ব্যবসায় আসতে চান, করতে চান, প্রথমে আপনি প্রাথমিক প্রস্তুতি হিসাবে এক নম্বরে আপনি চাপাতির দানা সম্পর্কে জানতে হবে। বিওপি, পিএফ, দা, সিডি, আরডি, যত বাংলাদেশ যত কোয়ালিটির আছে সব দানাটাই আপনার অভিজ্ঞতা নিতে হবে যে কোন দানা কিরকম কিরকম। তাইলে আপনি কোনো কোম্পানি আপনাকে ব্যবসা কোনো কোম্পানির সাথে করলে আপনাকে ঠকাতে পারবে না। আর দুই নম্বর তো ই করতে হবে যে আপনার এলাকায় প্রথমে ব্যবসা শুরুর আগে ভিজিট করে সব দোকানদার ভাইদের কাছ থেকে খোঁজ নিতে হবে যে আপনার একটা আপনাদের এলাকায় ধরেন একশো দোকান, সাপোজ ধরলাম একশো দোকান, একশো দোকানের মধ্যে আপনার সব দোকানই প্রায় মোটামুটি খোঁজ নিতে হবে যে একশো দোকানের মধ্যে কত পাচ্ছেন বা কত দোকান আপনার হাই কোয়ালিটির চা পাতি চালায় বা এলাকায় আমাদের সব দোকানে লো কোয়ালিটির চালায়, মানে কেউ high quality, low quality, medium এইভাবেই চলে। সবাই হাই কোয়ালিটি চালায় না ভাইজান, আর সবাই আবার লো কোয়ালিটি চালায় না। তাই এই দুইটা এইগুলো সমন্বয় করে আপনাদের যে একটা ধারণা নিতে হবে, আপনার এলাকায় মার্কেটটা ভিজিট করে আপনার ভালো একটা ধারণা নিতে হবে, অভিজ্ঞতা নিতে হবে, দানা সম্পর্কে জানতে হবে এক নাম্বার। আর দুই নম্বর হলো আপনার এলাকাটা ভিজিট করে ভালো মতো চা দোকানদারদের কাছ থেকে বা কাস্টমারের কাছ থেকে এমনি কথাবার্তা বলে ই নিতে হবে, আপনার প্রাথমিক একটা ধারণা নিতে হবে যে কিরকম আপনি কোয়ালিটিটা আনলে আপনি এলাকায় খাওয়াতে পারবেন। যদি আপনার এলাকায় সবাই নিম্নমানের চা ইউজ করে, সে জায়গায় তো আপনি হাই কোয়ালিটি আইনে চা চাপাতি এনে আপনি ওই দামে আপনি ব্যবসা করতে পারবেন না, টিকতেই পারবেন না, আপনি প্রথমে হেরে যাবেন। সেজন্য আপনি কি করবেন, ব্যবসা শুরু করার আগে চার কোয়ালিটি সম্পর্কে জানবেন, দানা সম্পর্কে জানবেন, কয় রকম কত দানা, আর জানতে হবে যে আপনার ভিজিট করে আপনার এলাকার চা দোকান থেকে আপনি ভিজিট করে জানতে হবে যে কিরকম কোয়ালিটি, কিরকম রেঞ্জে, কিরকম দামের আনলে চাপাতি এইদিকে চলে, যে কোন রেঞ্জের চাপাতি আনলে আপনি এই জায়গায় ভালো একটা মার্কেট ধরতে পারবেন। এগুলো জেনে যখন আপনি মাঠে প্রস্তুতি, একটা প্রস্তুতি নিয়ে মাঠে নামবেন, অবশ্যই আপনি যদি আপনি পরিশ্রম মেধা দিয়ে কাজ করতে থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। এটা আমি আমার অভিজ্ঞ থেকে আপনাদেরকে বলতে পারি যে আপনি মেধা পরিশ্রম দিয়ে কাজ করে মাঠের দিকে থাকলে আপনি এগুলো সম্পর্কে আয়ত্ত করে যদি আপনি কাজে নেমে পড়েন, অবশ্যই আপনি ব্যবসায় সফলতা পাবেন। তাই আমি সবসময় আমার ভিডিওগুলোতে আমি ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করি, যে সুন্দর মানে বলি যে আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো শেয়ার করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে ভাই সাহেব ভাইজানেরা অবশ্যই আমার লাইক কমেন্ট করবেন যে ভাই আর কি সম্পর্কে জানতে চান তাহলে জানা দিবেন, তাহলে আমি সেই টপিক এর উপর ভিডিও আপনাকে জানাবো, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের ভিডিও করে আপনাকে বলবো, জানানোর চেষ্টা করবো যতটুকু পারি। আর ভালো পরামর্শ নেওয়ার জন্য আপনি আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলের ইয়ে নাম্বার দেওয়া আছে, নাম্বার নিয়ে আপনারা ফোন করেও জানতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে ব্যবসায় শুরু করার আগে আপনি যে প্রাথমিক ধারণাগুলো যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাকে জানাবো।
আজকে এই পর্যন্ত, আশা করি ভাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, যে কাজই করেন সুন্দর সৎভাবে পরিশ্রম করে কাজগুলো করবেন, অবশ্যই সফলতা পাবেন। আসসালামু আলাইকুম।